শুভ সকাল বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সকলে খুব খুব ভালো আছো, আমরাও সকলে ভালো আছি। Mampi's kitchen daily lifestyle নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি আমার ব্লগটি শুরু করছি বন্ধুরা। আর এই যে সকাল সকাল তোমার বিছানা গোছানো হয়ে গেছে, এরপর যাবো রান্নাঘরে রান্নার কাজে। চলো দেখা যাক আজকে কি কি রান্না করি আমি। আর আশা করবো আজকে ব্লগটি তোমাদের সত্যি খুব ভালো লাগবে। প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সকল ইউটিউব পরিবার, ইউটিউব বন্ধুরা আমার পাশে থেকে আজকের ব্লগটি দেখো বন্ধুরা তোমরা।
আর এই যে বন্ধুরা এখন বিছনা তুলতে চলে এসেছি। আগে মশারিটা ভাঁজ করে নেবো। মশারি ভাঁজ করা হচ্ছে সবথেকে বড় কাজ আমার, মানে বিছনা তোলার মধ্যে সবথেকে বড় কাজ মনে হয় মশারি ভাঁজ করা। আর তোমার দু তিন দিন হলো আমরা এই ঘরে শিফট হয়েছি, এই ঘর ওই ঘর মিশিয়ে থাকি বন্ধুরা। দুপুরবেলা ওই ঘরে থাকি, বিকালবেলা এই ঘরে আসি, এইরকম করছি এখন। আর আজকে তো যা মেঘ করেছে, মনে হয় না আজকে তোমার হচ্ছে কি না ওই এই ঘরে আসা লাগবে, ওই ঘরে থাকা লাগবে। যেহেতু ওই ঘরে তো অনেক বড় বড় জানলা তোমরা দেখেছো, আর পুরো খুলে দিলে না পুরো এসি ফেল বন্ধুরা, এসির থেকেও বেশি ঠান্ডা হয়ে যায় ওই ঘর। আর তোমার ফ্যান চালানো লাগে না, ওই কারণে কোনো সমস্যা হবে না, ওই কারণে আজকে ওই দিকেই হয়তো শোবো। আর এই যে এখন আমি বিছনাটা ঠিক করে নিচ্ছি, দেখতে পাচ্ছ বন্ধুরা বিছনায় মানে আমাদের শোয়ার জায়গা হয় না, পুচকু সোনারই হচ্ছে এখানে তিনটে কোলবালিশ, সাইডে একটা কোলবালিশ থাকে, পায়ের দিকে একটা কোলবালিশ থাকে, আবার আমার সাইডে আরেকটা কোলবালিশ থাকে, ওটা রাতের বেলা অনেক সময় সরিয়ে দিই। আর একটা কোলবালিশ তোমার ওর বাবা থাকে, মানে চারটে কোলবালিশ, ভুল বললাম তিনটে, চারটে কোলবালিশ থাকে আমার বিছানায়। আর তোমার বালিশও তিনখানা, পুচকু সোনার দুটো কোলবালিশ কোনো কাজে লাগে না এখনও পর্যন্ত। বালিশটা আমি মাথায় দিই, ওর বাবা মাথায় দেয়, এই করেই এই করেই বালিশটা নরম করছি এখন। আর এই যে বিছানা পুরো গোছানো হয়ে গেছে, আর সমস্ত যা জিনিসপত্র ছিল সেইগুলো এখন সব এক সাইডে নামিয়ে নেব। দেখতে পাচ্ছ বিছানায় প্যাম্পাস থেকে শুরু করে সমস্ত কিছু, জামা কাপড় কাঁথা যত কিছু আছে পুরো এদিক ওদিক হয়ে আছে, ওইগুলো এখন সব গুছিয়ে নেবো। যেহেতু রাতের বেলা কোনটা কী হাতের কাছে লাগে, ওই কারণে তোমার হচ্ছে সাথে সাথে লাগলে তো নেমে আনবো তারপরে, এই কারণে রাতে সমস্ত প্রয়োজনীয় জিনিসগুলো আমি বিছানায় রাখি। আর ছোটো বাচ্চা থাকলে বন্ধুরা বিছানায় সবসময় রাখতেই হয় প্রয়োজনীয় জিনিসগুলো হাতের কাছে, যাতে তাড়াতাড়ি তাকে চেঞ্জ ভিজে গেলে তাকে চেঞ্জ করে দিতে যাতে সুবিধা হয়, ওই কারণে। আর এটা চেক করে নিচ্ছিলাম যে ভেজা আছে কিনা, যেহেতু এটা কালকে ওকে পেতে ঘুম পাড়িয়েছিলাম তো ওই কারণে। যতই ওয়াল ক্লথ দিই বন্ধুরা, এক এক সময় প্যাম্পাস লিক করে, ওই কারণে সবসময় চেক করতে হয়।
আর বাইবেল তো বন্ধুরা আমার বিছানায় থাকবেই, পুচকুসোনার মাথার কাছে বাইবেলটা রাখা হয়। আর ওই যে পুচকুসোনার সমস্ত খেলনা যাবতীয় জিনিস সব এখন বিছানায় রাখতে, কখন কি লাগে ঠিক বলা যায় না ওর। আর দুদিন ধরে মা বিছানাটা গুছিয়ে দিয়েছে, কিন্তু আজকে মা পুচকুসোনাকে খাওয়াচ্ছে, তাই আজকে আমি চলে এসেছিলাম বিছানাটা গোছাতে। আর এই যে এখন প্রায় কমপ্লিট হয়ে গেছে গোছানো। হাজব্যান্ডের একটা গেঞ্জি ছিল, তা ভাঁজ করে এখন এক সাইডে রেখে দেবো, যেহেতু রাতের বেলা স্তুতি সোনাকে কোলে নিলে না পুরো ঘেমে যায় তোমার, ওই কারণে খালি গায়ে নিতে পারে না, ওই কারণে সবসময় গেঞ্জি পরে তারপরেই নিতে হয় স্তুতি সোনাকে কোলে। আর এই যে আমার বিছানা গোছানো পুরো কমপ্লিট, এবার ভালো মতো ঝেড়ে নেবো, তাহলেই হয়ে যাবে। আর তোমাদের মনে প্রশ্ন জাগতে পারে যে বিছানায় তিনটা কোলবালিশ আমি কেন চারটে বললাম, যেহেতু তার একটা মায়ের ঘরে আছে আর হাজব্যান্ড তো ওই ঘরে অনেক সময় থাকে, ওই কারণে ওই বালিশটা ওই ঘরেই থাকে। আর এই যে স্তুতি সোনাকে আজকে প্রথমবার তোমার সকালবেলা ব্রেকফাস্ট দিচ্ছি। ব্রেকফাস্টটা আজকে সুজি দিয়ে আপেল দিয়ে করেছিলাম। এই যে এখন মা খাইয়ে দিচ্ছে ওকে। আর দেখো বন্ধুরা, কালকে সমস্ত কাপড় তোমার এখানে লাত মেরে রাখা, এগুলো আজকে তোমার সব মেলে দেবো। আর এই যে তোমার হচ্ছে কিনা খাবার রেডি করতে চলে এসেছি। মা তোমার আলু মাখছে, আলু মাখা দিয়ে ভাত খাবো, ওই কারণে আমি সমস্ত কিছু সাইডে গুছিয়ে নিলাম। আর তোমার হচ্ছে কিনা একটু আদা রসুন কম পড়ে গেছে, ওটা এখন পেস্ট করব, করে তরকারিটা বসাবো। মানে সবসময় তো বেশি করে করে রাখি না, অল্প অল্প করে করে রাখি, ওই কারণে যখন লাগে তখন করে নিই। তাহলে কি বলো তো বন্ধুরা, টাটকা জিনিসটা খাওয়া হয়, নাহলে বাসি জিনিস খেতে একটু ভালো লাগে না। আর এই যে মা খাওয়া দাওয়ার পর চলে এসছে এখন কাপড় মেলতে, দেখতে পাচ্ছ আগের দিনকার সমস্ত কাপড়গুলো তোমার হ্যাঙ্গারে টাঙিয়ে দিচ্ছে। আর তোমার বাকি আজকে যে সমস্ত কাপড়গুলো ধোয়া হয়েছে সেগুলো তোমার দড়িতে দিয়ে দিচ্ছে। মানে কি বলতো বন্ধুরা, কাপড়ে ছড়াছড়ি বাড়ি আজকে, মানে কি বলবো তোমাদের, যেদিক তাকাচ্ছি সেদিকেই পুচকুসোনার কাপড়, আমাদের কাপড় তোমরা দেখতে পাবে না, শুধু ওদের ওর কাপড়েই ভরপুর। মানে মা তো জায়গা খুঁজে পাচ্ছে না যে কোথায় মেলবে। আর হট করে বন্ধুরা দেখো আকাশে কেমন মেঘ করেছে, আর মনের মধ্যে এত আনন্দ হচ্ছে কি বলবো বলো বন্ধুরা, আজকে এতদিনকার আশাটা পূর্ণ হবে আমার। এতদিন ধরে বৃষ্টি হবে বৃষ্টি হবে সেই চিন্তায় আছি, আজকে ফাইনালি বৃষ্টি হবে, মানে সেই আনন্দ লাগছে আমার আজকে।
আর এই যে বন্ধুরা ঢ্যাঁড়স গাছের অবস্থাগুলো দেখো, সব বৃষ্টিতে হেলে পড়েছে। বৃষ্টি যেই একটুখানি কমেছে মা সাথে সাথে সমস্ত ঢ্যাঁড়স গাছগুলো ঠিক করতে গেছে। দেখো বন্ধুরা কেমনভাবে সমস্ত ভেঙে পড়েছে। আর এই দেখো বাড়ির চারিদিকে পুরো জল, ওইদিকে দেখো লেবু গাছটার তলায় তো পুরো জল জমে গেছে। লেবু গাছটা তো এখনও নতুন পাতা আসেনি, কি জানি কি হবে লেবু গাছটার। আর এই দেখো বন্ধুরা কত কাপড়, এই কাপড়গুলো এখন ভাঁজ করব। আর বিছানাটার অবস্থা দেখো, সকালবেলা তোমরা দেখেছো একরকম, এখন দেখো একরকম। সমস্ত কিছু এখন গুছিয়ে নেবো বন্ধুরা, তারপর তোমাদের সাথে পরে কথা হবে। আবারও আমি বাইরে চলে এসেছি, হট করে দেখছি বন্ধুরা আমাদের চাল কুমড়ো গাছটা পুরো এই দিকে ঘরের মধ্যে পড়ে গেছে। দেখো কিভাবে পড়েছে, কি বলবো, সমস্ত গাছে ফুল জানো না বন্ধুরা। ওই দেখো সমস্ত, তোমাদের জুম করে দেখাচ্ছি আমি, মানে পেয়ারা গাছেও পুরো পেয়ারা ভর্তি, আর ওইদিকে ফুল ভর্তি চাল কুমড়ো। কে জানে গাছটা বাঁচবে কি না। আর এই যে এখনও তোমার সন্ধে প্রায় ছটা বাজে, আলো আলো আছে এখনও, প্রায় বৃষ্টি হচ্ছে এখনও। মানে কি বলতো বন্ধুরা, এখন আর ভালো লাগছে না বৃষ্টি। আর এই দেখো বন্ধুরা আকাশের কালারটা দেখো, রাতে সন্ধেবেলা প্রায় এখন সাতটা বাজে। আর আমি এই যে ওইদিকে দুধ গরম বসিয়ে দিয়েছি, সমস্ত রান্না হয়ে গেছে, শুধু দুধ গরম করলেই হয়ে যাবে। আজকের আমার কাজ কমপ্লিট।
তোমাদের সকলকে ধন্যবাদ জানাই প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ব্লগটি দেখার জন্য, আমার পাশে থাকার জন্য। আর আমার যত পুরাতন বন্ধুরা আছে তোমাদের সকলকে ধন্যবাদ জানাই আজকে প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ব্লগ দেখার জন্য। এবং আমার নতুন বন্ধু যারা আছে তাদেরও আমি ধন্যবাদ জানাই আমার প্রথম থেকে আমার শেষ পর্যন্ত আমার ব্লগটি দেখার জন্য। আর এখন আমার চ্যানেলকে যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং কমেন্ট করতে বন্ধুরা ভুলো না। কমেন্ট করো, তোমাদের কমেন্টের আশায় প্রত্যেক দিন থাকি, আজও তোমাদের কমেন্টের আশায় থাকবো বন্ধুরা। আর তোমাদের সাথে আগামীকাল দেখা হবে নতুন একটি ব্লগে। আর একটা বিশেষ কথা আছে, সেটা কালকে তোমাদের সাথে শেয়ার করব।